ভুল জায়গায় চলে গেলে, ভুল হাতে কাজ হলে এইরকমই দুর্দশা হবে চুলের, এবং চুল একবার নষ্ট হয়ে গেলে ভুগতে তোমাকেই হবে। কিছু জানলে না বুঝলে না চলে গেলে এইটা কিন্তু খুব অন্যায়। আগে
সবাইকে বলবো এখানে আসতে। অনেক ভালো হয়েছে।
বেটার লাগছে কি?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
কীরকম চুল ছিল, তারপরে কি সিচুয়েশনে এলো চুলটা, কি কি বলছে, এগুলো শুনে তারপরে তোমরা ডিসাইড করো কোথায় যাওয়া উচিত কোথায় যাওয়া উচিত না, তারপরে এসো। স্ট্রেট করালে তো চুল নষ্ট হয়ে যায় না, স্ট্রেট তো করাচ্ছে মানুষ, তাই না?
হুম হুম।
কোথা থেকে এসছো আগে সেটা বলো।
বনগাঁ থেকে এসেছি।
বনগাঁ থেকে এসছো। তুমি কবে কি করিয়েছিলে চুলে?
আমি এক বছর আগে স্ট্রেট করিয়েছিলাম ধানতলা থেকে।
কোথা থেকে করিয়েছিলে বলো? রানাঘাট ধানতলা থেকে তুমি স্ট্রেট করিয়েছিলে এক বছর আগে।
হ্যাঁ।
তাহলে এখন কি সিচুয়েশন চুলের, কি অবস্থা?
চুলটা প্রচুর ড্যামেজ হয়ে গেছে।
এখন কি হয়েছে বলো? ব্রেকেজ হয়ে চুল ছিঁড়ে ছিঁড়ে গেছে দেখতে পাচ্ছি।
হুম।
তা তোমার চুলটা এরকম কি হয়েছে? এখানটায় দেখছি তোমার চুল ভালো গোছ আছে, এখানটা ল্যাজ হয়ে গেছে, তাহলে বোঝো চুলটা কীরকম হয়েছে। আর এই স্ট্রেট করার পরে যেটা হয়েছে, ভুলভাবে কাজ প্রসিডিওরে, ভুল প্রসিডিওরে চুলটা এখানে ড্যামেজ হয়ে গিয়েছে, প্রোটিন লেস চুলে পরিণত হয়েছে। তাহলে কি কারণে হলো সেটা বলছি, কি মনে হয়?
আমার পার্লার থেকে কিছু বলে দেয়নি পরে কি করতে হবে কি না।
কোনো রকম গাইড তোমাকে করে দেয়নি।
না, করেনি।
অনেকে এরকম আসে, ভুলভাল জায়গায় চলে যায়। তো কোনো ফেসবুকে কোনো লিঙ্ক বা কোনো পেজ তো অবশ্যই থাকবে, সেই পেজে দেখো এবং সেখান থেকে কীরকম চুল ছিল, তারপরে কি সিচুয়েশানে এলো চুলটা, কি কি বলছে, এগুলো শুনে তারপরে তোমরা ডিসাইড করো কোথায় যাওয়া উচিত কোথায় যাওয়া উচিত না, তারপরে এসো। স্ট্রেট করবে তো? কি কি রিকোয়ারমেন্ট তুমি একটু বলো কেমন?
হুম। স্ট্রেট লাগবে, আর যাতে এরকম না হয়।
আর না ভাঙে, এটা না ভাঙে, এটাকে কন্ট্রোলে আনতে হবে যাতে পরবর্তীকালে আর যে সমস্যা নিয়ে এসছো সেটা না হয়।
হ্যাঁ, না না হয়।
ড্যামেজ রিপেয়ার করতে হবে এবং সাথে স্ট্রেট লুক দিতে হবে, স্ট্রেটের পাশাপাশি পুরো চুলটাকে হেলদি একটা লুক দিতে হবে। রেডি? তা বলো কেমন লাগলো বলো?
খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে? চুলে হাত দিতে কেমন লাগছে?
অনেক ভালো।
ভালো লাগছে?
খুব ভালো। হুম।
তাহলে পছন্দ হয়েছে তো? তাহলে সবার জন্য কি বলবে?
সবাইকে বলবো এখানে আসতে।
এখানে আসতে বলবে তো?
হ্যাঁ।
তোমার ভালো লেগেছে?
হুম।
খুশি মনে বাড়ি যাচ্ছ তো? ওকে, ঠিক আছে।